মাগো, ও খালা, আল্লাহর রাস্তায় দান করেন গো, খয়রাত দেন গো। কি ব্যাপার, কোনো সারা শব্দ পাইতেছি না কারো। ভিত্তি ঢুকি। মাগো, বাড়িতে কেউ নাই, আল্লাহর রাস্তায় খয়রাত দেন আর আমার এক গ্লাস পানি লই আহেন গো। কি দেন মা?
কি রে ভিখারির বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমাদের বাসার ভিতরে ঢুকলি কিভাবে?
আরে মা কোয়েন না, গেটের সামনে খাড়া খাড়া অনেকক্ষণ চিল্লাইছি, গলা ভেঙে গেছে গা, দেখি কোনো সারা শব্দ নাই, এর লেগে ভিতরে ঢুকছি। মা গো, ওই এক গ্লাস পানি লইেন না, আমার গলা হুকে গেছে গা।
কি বললি? আমি তোর জন্য পানি নিয়ে আসবো? ভিখারির বাচ্চা, তোর এত বড় স্পর্ধা।
কি গো মা, আমি তো আপনার কাছে এক গ্লাস পানি চাইছি, তার জন্য থাপ্পড় মারলেন আমারে।
এখন তো তোকে শুধু চর মারছি, আর একটা কথা বলবি তোর জুতা দা পিটামু। তোর কত বড় সাহস, তুই আমাদের বাসার ভিতরে পর্যন্ত ঢুকে গেছিস গা না বইলা পারমিশন না নিয়ে আবার আমার কাছে পানি চাস।
কেমন কথা বলেন মা, আমার জুতো দিয়ে বাড়িয়ে দিবেন, আমি তোমার বাবার সমতুল্য।
কি বললি ভিখারির বাচ্চা? এই ছোট লোকের বাচ্চা, আমার বাবা কি তোর মতো ভিখারি? হ্যাঁ, তুই নিজের সাথে আমার বাবা তুলনা দেস?
মা, তোমার নাম কি ভাবনা?
কি রে ভিখারির বাচ্চা, তুই কি আমার নাম কিভাবে জানলি?
আমি মানুষের কাছে শুনছিলাম যে এই বাড়িতে বিয়ের উপযুক্ত একটা সুন্দরী মেয়ে আছে। তুমি সুন্দরী হলে কি হইব, কিন্তু তোমার ব্যবহার জঘন্য খারাপ।
কি বললি ছোট লোক ভিখারি বাচ্চা, আমার ব্যবহার যখন নাও?
কি হইছে মা, এত চিল্লাচিল্লি করতেছ? আর এই লোকটা কে?
ভিখারির বাচ্চা দরজা খোলা পায় ভিতরে ঢুকে গেছে, আয়সা বলতাছে আমাকে এক গ্লাস পানি দাও, আমি না করে পানি না খাওয়াবো, আবার বলতাছে আমার ব্যবহার নাকি জঘন্য।
কিরে ভিখারি বাচ্চা, তোর এত বড় সাহস?
কি ব্যাপার, আপনি আমার থাপ্পড় দিলেন কে?
এই ভিখারি বাচ্চা, আমার ছেলে তোর থাপ্পড় দিব না কি করবো, চুম্মা দিব?
আপনার মেয়ে আমার শরীরে হাত তুললো, আপনার ছেলে আমার শরীরে হাত তুললো। আমি ভাবছিলাম আপনি মুরব্বী মানুষ, আপনার ব্যবহারটা ভালো, কিন্তু এখন দেখতেছি আপনার ব্যবহার আপনার ছেলে মেয়েদের মতোই।
এই ভিখারি বাচ্চা, ফকিনির বাচ্চা, তোর গায়ে হাত তোর মধ্যে কি করবো? হ্যাঁ, তুই আমার বাড়িতে ঢুকছিস লিগা? পারমিশন ছাড়া তুই আমার বাড়িতে ঢুকছিস কি লিগা? কি চুরি করার মতলব? তোদের মতো ভিখারিদের না আমার ভালো করে চেনা আছে।
শোনেন, আপনার যেটা ভাবতেছেন এটা ঠিক না। আমি ভিখারি হইতে পারি, আমি চোর না। আমি আপনাদের বাসায় ঢুকছি এক গ্লাস পানি খাওয়ার জন্য। আপনাকে বাসায় ঢোকার পরে এই মেয়েটা আমার সাথে খারাপ ব্যবহার করলো, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করলেন, আপনি মুরব্বী মানুষ, আপনিও খারাপ ব্যবহার করলেন। আমি ফকির বলে কি আমি মানুষ না?
এই ভিখারির বাচ্চা, তোর সাথে খারাপ ব্যবহার করবো না কি করবো রে? হ্যাঁ, তুই যেভাবে কথা বলতেছস মনে হইতেছে তুই আমার শ্বশুর, তোর বাসার মধ্যে ঢুকে সোফার মধ্যে আদর যত্ন করে বসে শরবত বানিয়ে এনে তোরে খাওয়াবো।
আমি আপনার শ্বশুর কেমনে হমু? আপনার যে ব্যবহার, কোনো বাপের পোলায় আপনার বিয়ে করবো না।
কি বললি ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা। আরে ছোট লোকের বাচ্চা, ভিখারি বাচ্চা, তোরে বলি শোন, তুই শুনে বা কি করবি? তুই এসব বুঝছস নাকি? এই শহরের সব থেকে ধনী ব্যক্তির ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়ে রইছে।
তাহলে আর আপনার ব্যবহার সম্পর্কে জানে না, আপনার কাছে ব্যবহার জানলে জীবনে আর বলা বিয়া করতো না।
মা, তুমি ফকিরের বাচ্চাটার কিছু বলবা?
এই ছোট বাচ্চা, কি বললি? হ্যাঁ, আমগো ফ্যামিলির ব্যাপার ভালো না। এই ছোট বাচ্চা, তুই জানোস এই শহরের সবচেয়ে ধনী লোক আবু বকর সিদ্দিকের ছেলের সাথে আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, আর তুই কি বলতেছিস? হ্যাঁ,
ঠিক আছে, আজ না ভিক্ষার লোকের এক গ্লাস পানি খাওয়ার লোকিয়া, পানি তো খাওয়াইলেনি না, ভিক্ষাও দিলেন না, উল্টা আমার আসলে হাত তুললেন। যাইতেছে গিয়া। আর যাওয়ার আগে একটা কথা কয়ে যাই, আপনার মায়ের যে ব্যবহার, কোনো জায়গায় বিয়ে হইতো না।
ফকিরের বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা। রুবেল এক্ষুনি এই মুহূর্তে এই ফকিরে আমার বাসা থেকে বাইর কর, ধাক্কা দিয়ে বাইর কর, গলা ধর,
এই বাইরে বাইরে
বাইর কর।
এই।
তুমিও মা পারো বুঝছো, দরজা কেন খোলা রেখা দাও? ফকির ফকির যে যেমনে পারে ঢুকা পড়ে বাসার ভিতরে।
আব্বু আসবো?
হ্যাঁ আসো।
আসেন আপনারা সবাই। আব্বু, তোমাকে ভাবনার ভাবনার পরিবারের কথা বলেছিলাম না, তাই ওনাদেরকে আজকে নিয়ে আসছি তোমার অফিসে।
তা ওনাদেরকে দাঁড় করিয়ে রাখছো কেন, বসতে বলো।
হ্যাঁ আব্বু ঠিক আছে, আপনারা বসুন বসুন। আব্বু তুমি ওনাদের সাথে কথা বলো।
হ্যাঁ কথা তো বলবোই, তুমি আমার একমাত্র ছেলে, তুমি বিয়ে করবে, কথা তো বলতেই হবে।
কি ব্যাপার, আপনারা সবাই আমার বাবাকে দেখে দাঁড়িয়ে গেলেন কেন?
আমি বলতেছি,
শ্রাবণ, ইনি তোমার বাবা?
হ্যাঁ উনি আমার বাবা। কেন, বাবাকে তোমরা আগে থেকে চেনো নাকি?
ইয়ে মানে
আন্টি আপনি মানে মানে করছেন কেন? আপনি কি আমার বাবাকে আগে থেকে চিনেন?
ওনারা তো কথা বলতে পারবে না, আমি বলতেছি।
মানে আব্বু তুমি এসব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি আমার একমাত্র সন্তান, তুমি যখন আমাকে বলছো যে তুমি একটা মেয়ের পছন্দ করো, তখন আমি তোমাকে কি বলেছিলাম যে মেয়েকে আমি দেখব, তার ফ্যামিলি দেখব, তাদের বিষয়ে আমি তথ্য নিব। আমি মেয়েকে দেখছি, মেয়ের ফ্যামিলিকে দেখছি, আর তাদের বিষয়ে আমি ধারণা নিয়ে এসেছি।
বাবা আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারছি না। হ্যাঁ তুমি বলেছিলে যে তুমি ভাবনাকে দেখতে যাবা, কিন্তু তারপরে তো আমাকে আর কিছু জানাওনি। আর ভাবনা, তোমরাও তো কিছু বলনি যে বাবা তোমাদের বাড়িতে গিয়েছিল কিনা।
শোন বাবা, ওনারা কি বলবে, আমি ওনাদের বাসায় গিয়েছিলাম, ওনারা আমাকে অনেক আপ্যায়ন করছে, জিজ্ঞাসা করে দেখ।
এই দেখো আব্বু, তুমি যে ওদের বাসায় গিয়েছো আর ওরা যে তোমাকে এত আদর যত্ন আপ্যায়ন করেছে, ওরা আমাকে নিজেরাও বলেনি আর আমি নিজেও জানি না। কি একটা ব্যাপার ঘটলো।
শোন বাবা, ওনারা আমাকে যেভাবে আপ্যায়ন করছে সেই কথাটা তোকে আমি কিভাবে বলি। শোন বাবা, তুই আমাকে বলেছিলি যে মেয়েটা অনেক ভদ্র ভালো, তার ফ্যামিলি অনেক ভালো, তাই আমি মেয়েটাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু সাধারণভাবে না, ভিখারি সেজে গিয়েছিলাম।
আর আমি ভিখারি সেজে যখন ওনাদের বাসায় গিয়েছিলাম, আর ওনাদের বাসায় গিয়ে যখন বললাম যে আমাকে সাহায্য করেন, এক গ্লাস পানি দেন, এই যে তোর ভালোবাসার মানুষ, যাকে তুই এত ভালোবাসো, যাকে তুই বিয়ে করতে চাইতেছস, তার ব্যাপারে কত প্রশংসা আমার কাছে করছস, আর তাদের বাসায় যাওয়ার পরে আমাকে ভিক্ষুক ভেবে এই যে যাকে তুই এত ভালোবাসস না, আমাকে প্রথম চটকানাটা মারছে।
কি আব্বু, তুমি এটা কি বললে? ভাবনা তোমার গালে চড় মেরেছে?
শুধু ভাবনা না তো, এই যে ওর ভাই, ও আমার সাথে হাত তুলছে, আমার সাথে যা তা ব্যবহার করছে।
ভাবনা, বাবা এসব কি বলছে? তুমি আমার বাবার গায়ে হাত তুলেছো, আমার বাবাকে অপমান করেছো।
দেখো বাবা, আমাদের ভুল হয়ে গেছে, আমরা তো বুঝতে পারি নাই যে তোমার বাবা ভিখারি সেজে আমার মেয়েকে দেখতে যাবে।
কি বললেন? এটা আপনি ভুল করছেন। আপনার মেয়ে আপনার সামনে আমার সাথে হাত তুলছে, আপনার ছেলে আপনার সামনে আমার সাথে হাত তুলছে, আপনি তো আমার সাথে খারাপ ব্যবহার করছেন।
আসলে আঙ্কেল আমরা বুঝতে পারিনি আপনি একজন শিল্পপতি হয়ে আমাদের বাড়িতে একজন ভিক্ষুক সেজে আমার বোনকে দেখতে যাবেন, আমরা বুঝতে পারিনি।
শোনেন, ব্যবহারই বংশের পরিচয়। আপনার কি ভিখারিদের সাথে এরকম ব্যবহার করেন, এরকম আচরণ করেন, তাদেরকে হাত তুলেন?
ভাই সাহেব, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের অন্যায় হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই যে আপনি ভিখারি সেজে আমাদের বাসায় যাবেন। তাহলে আপনার সাথে এইভাবে ব্যবহারটা করতাম না আমরা।
শোন বাবা, তুই মেয়েকে ভালোবাসা বিয়ে করবি, আমি সব মাইনে নিয়েছিলাম, কিন্তু এই মেয়ের যে ব্যবহার, ফ্যামিলির যে ব্যবহার, এদের সাথে আত্মীয়তা হয় না। আর আমি এই বিয়ে কখনোই মেনে নিব না।
আঙ্কেল, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি আপনি আমার শ্বশুর, আমাকে মাফ করে দেন আঙ্কেল।
যে মেয়ে বিয়ের আগে আমার গায়ে হাত তুলতে পারে, সেই মেয়ে আমার বাড়ির বউ কখনো হইতে পারে না। শোন বাবা, তুই যদি এই মেয়েকে বিয়ে করতে চাস এটা তোর ব্যাপার, কিন্তু আমি আমার বাড়ির বউ হিসাবে এই মেয়েকে আমি কখনোই মেনে নিব না।
বিয়ে? আব্বু, তুমি ভাবলে কি করে বলো তো, যে মেয়ে তোমার গায়ে হাত তুলেছে, তোমাকে অপমান করেছে, সেই মেয়েকে আমি বিয়ে করব? কোনো দিনই না। ভাবনা, তুমি আমার বাবাকে অপমান করে আমার বাবার গায়ে হাত তুলে চরম অন্যায় করেছো, আমি তোমাকে কোনো দিনই বিয়ে করব না।
কি বলতেছো শ্রাবণ তুমি এগুলা? আমি তো বলছি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমাদের, আমরা তো বুঝে উঠতে পারিনি যে উনি আমাদের বাসায় এই ভেসে যাবে। শ্রাবণ, আমরা তো দুইজন দুইজনকে ভালোবাসি বলো। আমি না হয় একটা ছোট্ট ভুল করে ফেলছি, আমি তোমার বাবাকে চিনতে পারিনি, ওনার গায়ে হাত তুলছি, ওনার সাথে খারাপ ব্যবহার করছি, তুমি আমাকে মাফ করে দাও।
যে ফ্যামিলি আর যে ফ্যামিলির মেয়ে আমার বাবাকে অপমান করেছে, আমার বাবার গায়ে হাত তুলেছে, সেই ফ্যামিলিতে বিয়ে করে আমি কি করে সংসার করব বলো তো? আর ভালোবাসার কথা বললে, হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার বাবার থেকে বেশি না। আমি আমার বাবার কাছে যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি। আমি আমার বাবার কাছে তোমাকে চেয়েছিলাম, আমার বাবা তোমাকেও দিতে চেয়েছিল, কিন্তু তুমি কি করলে? তুমি আমার বাবাকে অপমান করেছো, আমার বাবার গায়ে হাত তুলেছো। তোমার মতো মেয়েকে না বিয়ে করে আমার সংসার করা কোনোভাবেই সম্ভব না। তুমি তোমার পরিবার নিয়ে এই অফিস থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বাবা, তুমি আমার মেয়েকে ভালোবাসো, আমার মেয়েও তোমাকে ভালোবাসে। তোমার বাবার জন্য এতদিনের সম্পর্ক তুমি নষ্ট করে দিবা?
হ্যাঁ, নষ্ট করে দেবো। আমি আমার বাবার জন্য পৃথিবীর সব কিছু করতে পারি। আমি একটা কথা খুব ভালো করে জানি, বাবা মা যেমন হয় তাদের সন্তানরাও তেমন হয়। আসলে আপনি নিজেই তো ভালো না, আপনার সন্তানরা ভালো হবে কি করে? কথায় আছে না, আম গাছে আমই ধরে, আম গাছে কখনো তেঁতুল ধরে না। এই শোনেন, এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? এখনো এখানে নির্লজ্জের মতো কেন দাঁড়িয়ে আছেন? বেরিয়ে যেতে বললাম না? আমার বাবার অফিস থেকে এখন এই মুহূর্তে বেরিয়ে যান, বেরিয়ে যান। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, আমার জন্য তোমাকে অনেক অপমানিত হতে হয়েছে। তবে বাবা, তুমি একটা কাজ ঠিকই করেছো। তুমি যদি ভিক্ষুক সেজে ওই বাড়িতে না যেতে, ওই মেয়েটাকে যদি আমি বিয়ে করতাম, ওই মেয়েটা যদি আমাদের সংসারে বউ হয়ে আসতো, তাহলে আমাদের সংসারটা নষ্ট করে ফেলতো।
শোন বাবা, তুই আমার একমাত্র ছেলে, আমার টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু আমি চিন্তা করে দেখছি তুই যাকে নিয়ে সারা জীবন সংসার করবি, যাকে নিয়ে সারা জীবন থাকবি, সে যদি ভালো না হয় কিভাবে থাকবি? তাই আমার নিজের দায়িত্ব থেকেই আমি ভিক্ষুক সেজে মেয়েটাকে পরীক্ষা করছি। মেয়েটা ভালো না, তুই মন খারাপ করিস না, আমি ভালো মেয়ে দেখে তোকে আমি বিয়ে করে দেবো।